আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে ঈদুল ফিতরের অনেক অনেক ভালোবাসা মোবারকবাদ জানাই।
রোজাদারদের জন্যে খুবই আনন্দীয় জিনিস eid. তো এই ঈদের দিনে আমাদের জন্য একটা ব্যথা আছে ফিলিস্তিনিদের জন্যে।
যখন বারে বারে ভিডিওগুলো সামনে এসে পড়ে সোশ্যাল মিডিয়াতে, ফিলিস্তিনের মুসলমানগুলোকে যখন দেখি যে তারা তাদের উপরে এইভাবে অত্যাচার জুলুম হচ্ছে, তারা মাজলুম, তো দোয়া চাই। ব্যাস, আমাদের তো যেহেতু দোয়া করা ছাড়া কিছুই নাই এই মুহূর্তে। বছরে আমি নিয়ত করেছি ঈদের দিনে আমার ফ্যামিলিতে, পরিবারের আমার আব্বাজান হুজুর পীর কেবলা, আম্মাজান হুজুর এবং আমি, আমরা পুরনো জামা কাপড় পরেই আমরা এবারে eid করার চিন্তা ভাবনা করেছি। কোনো মার্কেটিং কিছুই করিনি।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর এক মাস রোজা আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই কেটেছে, এটাই আমাদের আনন্দের বিষয়।
খুশিটা হচ্ছে রোজাদারদের জন্যই খুশিটা, আনন্দ এটা।
ও দেশ বিদেশে প্রবাসে যেখানেই আছেন সকলকে আমার পক্ষ থেকে অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি।
সকলকে ঈদুল ফিতরের অনেক অনেক ভালোবাসা মোবারকবাদ জানাই। আল্লাহ পাকে দেওয়া লাখ লাখ কোটি কোটি শুকর। দীর্ঘ এক মাস সিয়াম পালনের মধ্য দিয়ে এই মাস আল্লাহ পাক আমাদের দ্বারা অতিক্রম করিয়েছেন। আল্লাহ পাকের দ্বারা দোয়া চাই আল্লাহ পাক আমাদের জীবনের সমস্ত গুণাগুলিকে মাফ করে দেন, বিশ্বের মুসলিম উম্মাকে আল্লাহ পাক হেফাজত করেন। আল্লাহ পাক আমার বাংলায়, আমার ভারতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহ শান্তিতে বসবাস তৌফিক দান করেন। সাথে সাথে আল্লাহ পাকের দরবার আরও দোয়া চাই এবং সমস্ত ভাইদের কাছে আমার অনুরোধ, সকলেই দোয়া চাইবেন আল্লাহ পাক প্যালেস্তানের জমিন আল্লাহ শান্তি দেন, তাদের করে আল্লাহ হেফাজত করেন, ইসরায়েলের এই হিংস্র ব্যক্তিদের হাতে আল্লাহ তাদের রক্ষা করেন। আল্লাহ পাক সকলকে ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের রহমত তিরিশটা রোজা প্রায় সম্পূর্ণ করেই ফেললাম। যাই হোক, আগামী দিনে eid আসছে, সবাইকে আগাম ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে সমস্ত ভারতবর্ষের মানুষের জন্য দোয়া করছি, আল্লাহ পাক সকলকে ভালো রাখুন, সুস্থ রাখেন এবং সকলে একসঙ্গে মিলেমিশে যেন জীবনযাপন করতে পারে। সবচেয়ে বড় কথা হলো, বিশেষ করে আমরা যেন সম্প্রীতি বজায় করে চলতে পারি, এটা সবচেয়ে বড় আমাদের আশা। এবং চলার যেন আমাদের প্রতি সুন্দর মনোভাব তৈরি হয়, এটাও বড় আশা করি। আর আল্লাহ পাক দোয়া চাইছি বিশ্বের সমস্ত মুসলমানদেরকে আল্লাহ পাক যেন হেফাজত করেন। যেহেতু আল্লাহ পাকের রহমতি মাস রমজান মাস চলেই গেল, eid আমরা উদযাপন করব, যাতে সকলের খুশির সঙ্গে ঈদটা উদযাপন হয়, এটা আমরা আশা করি, দোয়া করি এবং সকলের কাছে দোয়ার কাম্য আমরা আদায় করি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ফুরফুরা হোসেন বুখারী ফাউন্ডেশনের তরফ থেকে আমি পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন। পবিত্র মাহে রমজান শেষ হলো, সামনে ঈদুল ফিতর। সমস্ত ভিউয়ার্স যারা এই চ্যানেলকে ফলো করে তাদেরকে এবং বিশ্ববাসী, ভারতবাসী, দেশবাসী, গ্রাম সকলকে আমার তরফ থেকে পবিত্র ঈদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানাই। বিশেষ করে একটা বার্তা দিতে যাই যে ঈদের খুশি বানান, কেননা ঈদের খুশি এমন একটা যে সারা মাস রোজা রাখার পরে রোজাদারদের জন্যে খুবই আনন্দীয় জিনিস eid. তো এই ঈদের দিনে আমাদের জন্য একটা ব্যথা আছে ফিলিস্তিনিদের জন্যে। তো আমি পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন সকলের কাছে অনুরোধ করব, ঈদের সকালে আল্লাহ তাআলা এই ঈদের নামাজকে কবুলিয়তের নামাজ, এই ঈদের নামাজে দোয়ার সময় সকলে আমরা ফিলিস্তিনিদের জন্যে, অসহায়দের জন্যে, নির্যাতন যেভাবে ফিলিস্তিনের উপরে হচ্ছে সেই ফিলিস্তিনিদের জন্যে আমরা সকলে আল্লাহর দরবারে দোয়া চাইব, আল্লাহ যেন আমাদের ফিলিস্তিন ভাইদের হেফাজত করেন।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর এক মাস রোজা আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই কেটেছে। এটাই আমাদের আনন্দের বিষয়। আজকে উনত্রিশটা রোজা হয়ে গেল, তিরিশটা রোজা পূর্ণ হবে আগামীকালকে। এটাই আনন্দ যে তিরিশটা রোজা হয়েছে। আর সমস্ত তামাম বিশ্বের মুসলমান এবং বিশেষ করে আমার বাংলা মুসলমানদেরকে বলবো যে সুন্দর শান্তিভাবে যেভাবে রোজাটা কাটিয়েছে, ঈদের দিনটা যেন সেভাবে কাটে সেদিকে সবাই লক্ষ্য রাখবেন। রাস্তাঘাটে চলাফেরা করবেন, খুব বুঝে শুনে চলাফেরা করবেন। আর বিশেষ করে সবাই দোয়া দোয়া চাইবেন। রোজার মাসে তো আমরা দোয়া চেয়েছি এবং ঈদের মাঠেও সবাই দোয়া চাইবেন বিশ্বের মুসলমানদের জান মাল ইমান আমালকে যেন আল্লাহ পাক হেফাজত করেন। আর বিশেষ করে প্যালেস্তানি মুসলমানদের জন্য আল্লাহ পাক যেন তাদেরকে হেফাজত করেন, রক্ষা করেন। আল্লাহ পাক তাদেরকে যেন এই বিপদ থেকে মুক্তি দেন। এই দোয়া আশা সবাইয়ের কাছে করি, আমিও চাই, সবাই দোয়াটা চাইবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফুরফুরা দরবার শরীফ রাইজিং ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আপনাদের সকলকে এই নাজাত, মাগফিরাত ও রহমাতের মাসের পক্ষ হতে আমি সকলকে আন্তরিক প্রীতি, সালাম, শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি ঈদুল ফিতরের। এই রমজান মাহিনা থেকে যে শিক্ষাটা পেয়েছি, যেন তাকওয়ার ওপরে আরও এগারোটি মাস আমরা যেন চলতে পারি, এটা চেষ্টা রাখবেন ইনশাআল্লাহ। আর এই ঈদে কিছু বলার নাই, তারপরে একটি কথা বলবো যে আপনারা এই সমাজ ব্যবস্থার মাধ্যমে যে চলছেন, রাস্তাঘাটে, পরিবার পরিজন সর্ব জায়গায় ইসলাম তথা শরীয়তের ওপর চলার চেষ্টা করবেন, এই আশা রাখবো। মুজাহিদুজ্জামান হুজুর বলেছেন যে সহি সুন্নার ওপরে চলে সে আমার দলে। মোট কথা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিও বলেছেন এ কথা। এই পবিত্র এতে দিনে আপনাদেরকে শুভেচ্ছা জানাবো। দেশ বিদেশ যে প্রবাসে যেখানেই আছেন সকলকে আমার পক্ষ থেকে অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের জীবনটা সুখময়, শান্তিময় এবং সর্বসময় সুন্দর হয়ে উঠুক এই কামনা করব।
জি দেখেন, সর্বপ্রথম যেহেতু eid আমাদের যে ওকেশন আছে, প্রোগ্রাম, সেই ঈদের শুভেচ্ছা দেশ বিদেশের সকল আমার মুসলিম কওম, আমার মুসলিম জাতিকে সকলকে শুভেচ্ছা জানাই। সাথে সাথে আপনাদের যারা দর্শক শ্রোতা আছেন, শুননেওয়ালা দেখনেওয়ালা যারা আছেন, তাদেরও সকলকেও শুভেচ্ছা, ঈদের ভালোবাসা রইল। তো এই শুভেচ্ছা জানানোর মাঝখানে আমি মানে শুভেচ্ছাটাও জানাচ্ছি দুঃখের সাথে, এই জন্য বিশেষ করে আমার সারা মাসটাতেই, রমজানের মাসটাতেই আমার মনে বড়ই কষ্ট, যখন বারে বারে ভিডিওগুলো সামনে এসে পড়ে সোশ্যাল মিডিয়াতে, ফিলিস্তিনের মুসলমানগুলোকে যখন দেখি যে তারা তাদের উপরে এইভাবে অত্যাচার জুলুম হচ্ছে, তারা মাজলুম। তো দোয়া চাই, ব্যাস। আমাদের তো যেহেতু দোয়া করা ছাড়া কিছুই নাই এই মুহূর্তে, তো আমরা দোয়াই করতে পারি তাদের জন্য, আল্লাহ পাক তাদেরকে ভালো রাখেন এবং জালেম যারা আছে তাদেরকে আল্লাহ পাক উপযুক্ত শাস্তি দেন, এটাই চাই। যারা মানবতার বিরোধী নরপশু যারা, তাদেরকে শাস্তি আল্লাহ পাক দেন, ধ্বংস করেন। কেন সারা বিশ্বে এইরকম জায়গায় জায়গায়, সমস্ত জায়গায় জায়গায় একই অবস্থা। আমাদের হিন্দুস্তানেও দেখেন, আমাদের যে এত বছর পূর্বের বছরের পর বছর ধরে আমরা যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে চলে আসছি, একটা সম্প্রীতি, একটা শান্তি, সকল ধর্ম আমরা বিশেষ করে হিন্দু মুসলিম সহ এই ভ্রাতৃত্বটাকে নষ্ট করা হচ্ছে বর্তমান সময়ে, আমরাও দেখতে পাচ্ছি। তো চাই, দোয়া চাই, সকলের জন্য দোয়া চাই। আমাদের সারা বিশ্বের মুসলিমকে আল্লাহ হেফাজত করেন, ফিলিস্তিনের মুসলমানকে হেফাজত করেন, আমার হিন্দুস্তানের মুসলমানকেও আল্লাহ হেফাজত করেন। আর আমরা তো শুধু মুসলমানের জন্য নয়, কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। দয়ার নবী পাক আকা আলাইহিস সালাম হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হুজুরকে আল্লাহ পাক আমাদের কাছে রাহমাতুল্লিল আলামিন করে পাঠিয়েছেন, রাহমাতুল্লিল মুসলিমিন নয়। তো সেই হিসাবে আমরা তামাম বিশ্বের সকল যারা ধর্মপ্রাণ, হ্যাঁ, শান্তিপ্রিয় মানুষ যারা আছে তাদের জন্য দোয়া চাই, আল্লাহ পাক তাদেরকেও ভালো রাখেন। আমার হিন্দুস্তানের যে সকল ধর্মপ্রাণ শান্তিপ্রিয় মানুষ আছে আল্লাহ পাক তাদেরকেও হেফাজত করেন। আর খাস আমার ফিলিস্তিনের জন্য আমি দোয়া চাই। এবছরে আমি নিয়ত করেছি ঈদের দিনে আমার ফ্যামিলিতে, পরিবারের আমার আব্বাজান হুজুর পীর কেবলা, আম্মাজান হুজুর এবং আমি, আমরা পুরনো জামা কাপড় পরেই আমরা এবারে eid করার চিন্তাভাবনা করেছি। কোনো মার্কেটিং কিছুই করি না। এটা eid ইনশাআল্লাহ চাঁদের উপরে ডিপেন্ড করছে। আজকে দেখি, আজকে যদি চাঁদ দেখা যায় কালকে হবে, না দেখা গেলে তিরিশটা পূর্ণ করে আমাদের eid হবে ইনশাআল্লাহ।
এক মাস রোজা রেখেছেন মানুষ, ফরজ রোজা আল্লাহর বিধান হুকুম, আল্লাহর জন্য মানুষ রোজা রেখেছেন। মানুষের জন্য একটাই বার্তা থাকবে, এক মাস রোজা রেখে ঈদের নামাজ পড়ে ঈদের যে সম্মান মানে খুশি আনন্দ, মানুষের সঙ্গে সঙ্গে যাওয়া, কবর জিয়ারত করা, বাড়ি বাড়ি যাওয়া, সবরেসানি করা, এগুলো খুবই দরকার। আর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে রাস্তাঘাটে চলাফেরা, সম্প্রীতি বজায় রাখবেন সকলে, আনন্দটা সকলের জন্যে। আর একমাত্র রোজাটা খুশিটা হচ্ছে রোজাদারদের জন্যই খুশিটা, আনন্দ এটা। হুম এক মাস রোজা রেখে ঈদের নামাজ পড়ে কোলাকুলি মেলামেলি হয়ে এটা একটা আনন্দের সঙ্গে এক মাসে যেটা মোছনে বেরিয়ে চলে যায়, খুশিতেই মানুষ ভরপুর হয়ে যায়। হ্যাঁ, এটাই বলতে চাইছি আমি। আপনারা চাঁদ দেখে হুকুম হচ্ছে নামাজ পড়া, ঈদের নামাজ, এটা বিধান। আর চাঁদ যদি না দেখা যায়, পাঁচশো সত্তর কিলোমিটারের ভিতরেই কোথায় এই চাঁদ হয়ে থাকে, ভালো মতো খোঁজ খবর দিয়ে আপনি রোজা ভাঙতে পারবেন। সেই বিধান হচ্ছে আল্লাহর, চাঁদ দেখেই রোজা, চাঁদ দেখে eid, এটি আল্লাহর হুকুম বিধান। দোয়া করি সকল সকল মানুষের জন্যে, সমস্ত মানুষকে আল্লাহ শান্তির সঙ্গে রাখেন, সুস্থ রাখেন, ভালো রাখেন। সকল মানুষই আমি দোয়া করি।